দেশ, নারে তাকবীর।
প্রিয় সুধী সুধীবৃন্দ, লামাজহাবিরা ফুল ওহাবি, লামাজহাবিদের ঐতিহাসিক নাম ওহাবি, পুরনো নাম সালাফি, ছদ্ম নাম আহলে হাদীস, আসল নাম ওহাবি। আর তাদের হাওয়া বাতাস লেগে কেউ কেউ হয়েছে সেমি ওহাবি। যারা ফুল ওহাবি ওদের ফতুয়া কি? মাযহাব নাই, পিরি মুরিদি নাই, নামাজের পর মুনাজাত নাই, আজানের পর মুনাজাত নাই, জানাজার পর মুনাজাত নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, কেবল নাই আর নাই। আর সেমি ওহাবির ফতুয়া মাযহাব আছে, পিরি মুরিদি আছে। পিরি মুরিদি থাকলে হালুয়া রুটি আর সিন্নি নামাজ খাওয়া যাবে, তবে মিলাদ কেয়াম নাই। এটা সেমি ওহাবি। এটা কি কথা বলে না? ফুলকে সুযোগ দিবেন না, সেমিরাও। মালউনের মালউনের আওলাদরা কিভাবে বলে মিলাদ করা হারাম? হ্যাঁ, এটা কেমন কথা? যদি কেউ বলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা বা পড়া হারাম, সে যদি মুতলাক বলে, মুতলাকান, আমার ফতুয়া বুঝেন, মুতলাকান বলে গায়ের মুকাইয়াদ, মুতলাকান যদি কেউ বলে মিলাদে মিলাদ শরীফ পড়া হারাম, খোদার কসম আমি মুহাম্মদ এনায়েতুল্লাহ ফতুয়া দেই সে কাফের, তার বউ তালাক। কারণ মিলাদ অর্থ কি? মিলাদ হচ্ছে বায়ানু ওয়ালাদাতিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তটাই মিলাদ, ঠিক না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির হলো আল্লাহর জিকির। জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব সিরাতের কিতাব, কিতাবুশ শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা সিরাতের কিতাব, নাসিমুর রিয়াদ শারহু কিতাবিশ শিফা মোল্লা আলী কারীর লেখা, সব কিতাবে এসেছে। হুজুর বলেছেন মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে আমার জিকির করলো সে আল্লাহর জিকির করলো। মিলাদুন নবী রাসূলুল্লাহর জিকির, এর চেয়ে উত্তম কোন নসিহত নাই, জিকির নাই, ইবাদত নাই। সেই মিলাদকে, জিকির নবীকে যে হারাম বলেছে, আমি বলি সে হারামজাদা, সে কাফের, তার বউ তালাক, তার সাথে কোনো মুসলমানের সম্পর্ক রাখা চলবে না।
আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। মিলাদ নবীর শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, মিলাদ নবীর শত্রুরা রে তাকবীর।
মুসলমান।